পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওনার বক্তৃতাটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন উনি সবার থেকে কেন আলাদা।
লিখতে গিয়ে আমরা আসলে কি লিখতে পারিনি কোনো কিছু, আমরা নিজেরাই শোকে ভেঙে পড়েছি।
আমি বিশ্বাস করতে পারিনি যে আজকে আমরা এই মহান নেত্রীর পরলোক গমন দেখতে পাবো।
শুরু এই যে।
আপনারা সবাই জানেন আজকে বাংলাদেশের জন্য অত্যন্ত হৃদয় বিদারক একটা দিন। আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণতন্ত্রের অগ্রনায়ক, বাংলাদেশের সার্বভৌমত্ব মর্যাদা রক্ষার জন্য, গণতন্ত্রের জন্য, উন্নয়নের জন্য যিনি নিরলসভাবে কাজ করে গেছেন সকল প্রতিকূলতা সত্ত্বেও, নিজের জীবনের ঝুঁকি নিয়ে অসীম নির্যাতনের মুখোমুখি হয়ে, মিথ্যা মামলার শিকার হয়ে, বিনা চিকিৎসায় সকল প্রতিকূলতার মাধ্য মধ্যে দিয়ে যিনি বাংলাদেশে থেকেছেন, বাংলাদেশের মানুষের মধ্যে থেকেছেন, মাথা নত করেন নাই, আজকে সেই নেত্রী আমাদের পরম শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়া পরলোক গমন করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আজকে সাথে সাথে উপদেষ্টা পরিষদের সভা আহ্বান করেছিলাম। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার সভাপতিত্বে সেই সভাতে যা যা হয়েছে সবই আপনাদের কাছে প্রকাশ করা হয়েছে। আমরা আজকে এখানে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভাই, আমাদের সংস্কৃতি মন্ত্রী মোস্তফা ফারুকী, আমাদের প্রধান প্রেস প্রেসের দায়িত্বে যারা আছেন শফিকুল আলম, আমরা সবাই এসেছি এখানে শোক বই যে ছিল সেখানে স্বাক্ষর করতে, আমাদের শোক গাথা সেখানে লিখে রাখতে। লিখতে গিয়ে আমরা আসলে কি লিখতে পারিনি কোনো কিছু, আমরা নিজেরাই শোকে ভেঙে পড়েছি। আমরা জাস্ট ফিল করছি যে মনে হচ্ছে যেন বাংলাদেশ আজকে এতিম হয়ে গেছে, বাংলাদেশের বাংলাদেশের আজকে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। তা আমি ব্যক্তিগতভাবে আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, এত কিছুর পরও সবচেয়ে সান্ত্বনার ব্যাপার যেটা, যে বাংলাদেশের মানুষ যে ওনাকে কত ভালোবাসে, কত সম্মান করে, সেটা উনি নিজের চোখে দেখে যেতে পেরেছেন। তো আরও ভালো লাগতো আমাদের যদি আমরা ওনাকে গণতন্ত্রের নবযাত্রার সময় ওনাকে পেতাম, উনি যদি সব দেখে যেতে পারতেন। আল্লাহর ইচ্ছায় উনি চলে গেছেন। বাংলাদেশের মানুষের জন্য উনি যা করেছেন, বাংলাদেশের মানুষ ওনার জন্য যেভাবে দোয়া করে, আমি বিশ্বাস করি অবশ্যই আল্লাহ ওনাকে অনেক অনেক ভালো রাখবেন।